তো বন্ধুরা, সিরিজ ড্র করলো ভারত। হ্যাঁ বন্ধুরা, পঞ্চম নম্বর টেস্ট ম্যাচ জিতে সিরিজ ড্র করলো ভারত। আর বন্ধুরা, আমি প্রথম থেকে বলে এসেছিলাম যে আপনারা ধৈর্য ধরুন, ভারতীয় দল অবশ্যই কামব্যাক করবে টেস্টে। সিরিজ শুরু হওয়ার আগে অনেকে বলেছিলেন যে এই ইয়ং ক্যাপ্টেন, এই ইয়ং দল ইংল্যান্ডে যাচ্ছে, বেন স্টোকসের মতন বড় বড় প্লেয়ার, ইংল্যান্ডের ওই বড় বড় মাঠ, আউটসুইং হবে, ইনসুইং হবে, ভারতের কেউ ওখানে খেলতে পারবে না, ভারত হোয়াইট ওয়াশ হয়ে ভারতে আবার ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এরকম অনেকে বলেছেন, কিন্তু আমি বলেছিলাম যে আপনারা ধৈর্য ধরুন। প্রথম ম্যাচ হারার পরেও আমি বলেছিলাম যে একটু ধৈর্য ধরুন, ভারত ইংল্যান্ডে যাচ্ছে ইংল্যান্ডকে হারানোর জন্য, ইংল্যান্ডকে দাপটে খেলা দেখানোর জন্য। দুর্দান্ত বন্ধুরা, দুর্দান্ত। এই পঞ্চম নম্বর টেস্টে আমার যেখানে ভারতের চান্স ছিল না বন্ধুরা, তিনশো রানে তিন উইকেট ছিল ইংল্যান্ডের, ইংল্যান্ডে পুরো হাতের মুঠোতে রয়েছে ম্যাচটা, এবং সেখান থেকে আমাদের ফাস্ট বোলাররা বিশেষ করে মোহাম্মদ সিরাজ এবং বন্ধুরা প্রসিদ্ধ krishna, এর জন্য বন্ধুরা কোনো সময় গৌতম গম্ভীরের সিদ্ধান্তকে সন্দেহ করতে নেই। হ্যাঁ বন্ধুরা, ওই প্রসিদ্ধ krishnaকে নিয়ে কিন্তু অনেকে কথা বলছিলেন এবং সেই প্রসিদ্ধ krishnaই কিন্তু আজ চার উইকেট নিলেন, দুর্দান্তভাবে তার লেন্থ করেছেন তিনি, একদম একদম পেজে যা পেজে বল করেছেন, লাইন লেন্থে বল করেছেন, অসাধারণ। ইংল্যান্ডের ব্যাটসম্যানরা কিন্তু ওখানে খেলতেই পারেননি। আর বন্ধুরা মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজকে নিয়ে তো আমি আলাদা ভিডিও বানাবার। মোহাম্মদ সিরাজ তো দুর্দান্ত, দুর্দান্ত। গতকাল আজকের দিনে অসাধারণ, অসাধারণ তিনি যা লেন্থে বল করেছেন দুর্দান্ত। আর বন্ধুরা, আর আকাশদীপও কিন্তু একটা উইকেট নিয়েছেন এখানে, কিন্তু পঞ্চম নম্বর টেস্টে সবকটা উইকেট কিন্তু ভারতের পেসাররা নিয়েছেন, দুর্দান্ত বল করেছেন বন্ধুরা। আরও পঞ্চম নম্বর টেস্টে কিন্তু ব্যাটারদের মধ্যে আমাদের এস এস বি জয়সওয়াল একশোর উপরে রান করেছে, সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমাদের বন্ধুরা লাস্টের দিক থেকে যদি ওই রবীন্দ্র জাদেজা আর হচ্ছে বন্ধুরা ওয়াশিংটন সুন্দরের ওই দুর্দান্ত বাড়িগুলো না আসতো, আমরা কিন্তু অত দূরে রানে একটু যেতে পারতাম না, আমাদের কিন্তু রান এমনিতেই হাতে কম হয়ে গেছিলো লাস্টের দিকে। তো তাদের কিন্তু অসাধারণ একটা ও গুরুত্বপূর্ণ অবদান কিন্তু রয়েছে বন্ধুরা। বিশেষ করে ওয়াশিংটন সুন্দর যেভাবে খেললেন, চার ছয়গুলো মেরেছেন লাস্টের দিকে, অসাধারণ অসাধারণ খেলেছেন বন্ধুরা। আর এমনি যদি এই সম্পূর্ণ সিরিজটা দেখি, ম্যান অফ the tournament হয়েছেন আমাদের ক্যাপ্টেন shubhmangill, যে shubhmangillের উপরে অনেক পরিমাণ কথা বলা হচ্ছিল যে এই ইয়ং ক্যাপ্টেন কি খেলবেন, তেমন তো ভালো খেলেন না, সেনা কান্ট্রিতে কোনো ভালো রেকর্ডই নেই। তো এর তাদের কিন্তু একদম মুখে আঙুল দিয়ে দিল আমাদের shubhmangill, একদম সাতশোর উপরে রান বন্ধুরা, অনেকগুলো রেকর্ড তিনি ভেঙে ফেললেন আর দুর্দান্তভাবে খেলেছেন, অসাধারণ, হ্যাটস অফ। তাছাড়া বন্ধুরা আমাদের রবীন্দ্র জাদেজা শুধু শুধু নাম্বার বিশ্বের নাম্বার ওয়ান টেস্ট প্লেয়ার না বন্ধুরা, আর ওখানে আমাদের ওয়াশিংটন সুন্দর দুর্দান্ত লাস্টের দিক থেকে যেভাবে নকগুলো খেলেছেন, একশোগুলো মেরেছেন, উইকেট নিয়েছেন, অসাধারণ অসাধারণ বন্ধুরা। আর আমাদের এস এস বি জয়সওয়াল বলেন, klrahul বলেন, আর হচ্ছে বন্ধুরা আমাদের rishabhpant, rishabhpant যে rishabhpant আমাদের ওনার পায়ে ফ্র্যাকচার, সেই rishabhpant নেমে মাঠে একদম পঞ্চাশ রানের উপরে করেছেন। তাছাড়া এতগুলো রেকর্ড করেছেন as a Indian wicket keeper, hats off, hats off বন্ধুরা। ওখানে দুর্দান্ত ভারতীয় কিন্তু আমাদের এই সমস্ত সিরিজ মিলিয়ে কিন্তু ভারতের জন্য অসাধারণ একটা সিরিজ গিয়েছে বন্ধুরা, আর দুর্দান্ত খেলেছে। এক কথায় আমাদের ভারতীয় দল কিন্তু এখানে ইংল্যান্ডকে ইংল্যান্ডের মাটিতে এইভাবে হারানো, এইভাবে সিরিজ ড্র করা বন্ধুরা যা তা কথা না নিয়ে। আর বন্ধুরা পঞ্চম নম্বর এই রোমাঞ্চকর ম্যাচে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের বিভিন্ন মন্তব্যগুলো অবশ্যই ওখানে জানাবেন কমেন্ট বক্সে। আর বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।